বিভিন্ন অঞ্চলের বিভিন্ন একটি রান্না থাকে যেটা ফেমাস সেই সেই অঞ্চলে। আমাদের অঞ্চলে একটি বিখ্যাত খাবার হচ্ছে, আমরা বলি, আমার মায়ের কাছ থেকে শোনা হচ্ছে ভাঙ্গাচুরি তরকারি। অনেকের আবার হাসি পাবে, তো আমার মায়ের কাছ থেকে শোনা ভাঙ্গাচুরি বা সবজি মিক্স বলতে পারেন, সবজি মিক্স তরকারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি নতুন একটি ডেইলি ব্লগে। আজকে আপনাদের এই ডেইলি ব্লগে দেখাবো কিছু তরকারি, আমাদের অঞ্চলে এটা বিখ্যাত। তো ফার্স্টে আমি দেখাবো ভাঙ্গাচুরি তরকারি। আর এই তরকারিটা রান্না করার জন্য এখানে কিছু কিছু সবজি লাগবে। লাগবে ফুলকপি, ফুলকপির যে ঢেঁড়া, মানে ফুলকপির যে ডাটাগুলি, সেই ডাটাগুলি লাগবে, নতুন আলু লাগবে, তারপর লাগবে হচ্ছে এই তিনটি তরকারি, মানে তিনটি সবজি দিয়ে মোটামুটি রান্নাটা করা হয় আর কি। তো এখানে যদি আরেকটু অন্য তরকারি দিতে পারেন, যেমন ধরেন বরবটি, অন্য তরকারি দিতে পারেন, তবে এই তিনটা সবজি একসাথে মিক্স করে রান্নাটা করলেই ভালো লাগে। ফুলকপি, নতুন আলু, তারপর হচ্ছে কি জানি বলে সিম, সাথে টমেটো দিয়েছিলাম, আপনারা চাইলে গাজরও দিতে পারেন। তো অনেকক্ষণ সিদ্ধ করার পর এখন দিয়ে দিলাম আমি এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা বেশি করে, আর দিয়ে দিলাম হলুদ, হালকা পরিমাণ একটু লবণ দিয়ে হচ্ছে যখন 77% সিদ্ধ হয়ে গিয়েছে, ঠিক তখনই আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা এবং রসুন বাটা। এখানে আর কিছু অন্য এক্সট্রা কোনো মশলা ইউজ করব না, শুধু এই পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে রান্নাটা করব। আর সাথে থাকবে শুটকি, বৈচা শুটকি, আমাদের আঞ্চলিক বলে বৈচা শুটকি, আর এই বৈচা শুটকি দিয়ে রান্নাটা করব। তো এখানে আমি এখন ভালোভাবে এটা হচ্ছে কষিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ এবং রসুনের কাঁচা গন্ধটা চলে যায়, তো আর সবজিটা একদম হচ্ছে সফট না হয় আর কি, ততক্ষণ পর্যন্ত আমি রান্নাটা করে নেব। তো ভিডিওর কিছু অংশ স্কিপ হয়ে গিয়েছে, আসলে ভিডিওতে বাচ্চাদের হাতে ফোন থাকে, গ্যালারিতে ভিডিও কেটে দিয়েছে। তো হলুদ এবং মরিচ আপনারা দিয়ে দিবেন, কাঁচা মরিচ আর হচ্ছে হলুদ হালকা পরিমাণ দিবেন। সবজিতে বেশি পরিমাণ হলুদ দিলে ভালো লাগে না, হালকা হলুদ দিলে টেস্টটা ভালো আসে আর কি। তো এখানে নিয়ে নিলাম এই যে এখানে এগুলো হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় বলি বৈশা শুটকি, আর এই শুটকি মাছ দিয়েই কিন্তু এই রান্নাটা করব। আর মূল উপকরণ বলতে পারেন এই শুটকিটা। তো এগুলা হচ্ছে আমি টেলে নিব। আর এই টেলে নেওয়ার আগেই দেখতে পাচ্ছেন তরকারির চেহারাটা। আর এই তো এই শুটকিগুলো আমি এখন টেলে নিব, টেলে নিয়ে তারপর হচ্ছে দেন ধুয়ে তরকারিতে ইউজ করব। তো আমি হচ্ছে শুটকিগুলি ভালোভাবে টেলে নিব। আর এই শুটকির ঘ্রাণে পুরো ঘর একদম মম করছে। আর এই শুটকিটাই কিন্তু এই তরকারিতে দিতে হবে, না হলে কিন্তু মানে অরিজিনালি টেস্টটা পাবেন না। এই শুটকিটা দেওয়ার পর পুরো তরকারির মানে স্বাদটাই বদলে গিয়েছে, এতটা পরিমাণ মজা হয়। আর আমি যে এখানে ফুলকপির যে ডাটাগুলো ইউজ করছি, আমাদের আঞ্চলিক ভাষা বলে ঢেঁড়া, আর এই ঢেঁড়াগুলি কিন্তু অবশ্যই দিতে হবে এই তরকারিতে।
আর হচ্ছে কি জানি বলে সিম, সিমের যে বিচিওয়ালা সিমগুলি সেগুলো ইউজ করতে হবে। বিচি ছাড়া মানে দানা হয় নাই এই সকল সিম দিয়ে রান্নাটা খেতে একদমই ভালো লাগে না। যখন গ্রামে একদম সিমের সিজন থাকে, একদম দানা দানা হচ্ছে সিম বের হয়, ঠিক তখনই এই ধরনের রান্নাটা আমাদের অঞ্চলে বেশি করা হয়। অবশ্য আমার মা বেশি করে আর কি, আগে করতো। আর এই রান্নাটা কিন্তু সকালে রুটি দিয়ে মানে বাসি হলে সকালে গরম গরম রুটি দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর কে কে এভাবে খেয়েছেন অবশ্যই হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন কেউ যদি খেয়ে থাকেন। তবে অনেকেই হাসবেন আমার ভাঙ্গাচুরির নাম শুনে। আসলে এই তরকারিটার নাম হয়তো বা আমার মাই দিয়েছে, তবে আমার মার কাছ থেকে শুনেছি ভাঙ্গাচুরি রান্না। আসলে তরকারিটা ভেঙে ভেঙে রান্না করতে হয়, মানে একদম হচ্ছে কাঠির সাহায্যে ভেঙে থেতলিয়ে রান্না করা হয় বিধায় হয়তো বা ভাঙ্গাচুরি, তবে মিক্স সবজি বলতে পারেন। আর এই তরকারিটা কিন্তু ভীষণ মজা, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর এই শুটকি দিয়ে ট্রাই করবেন। অবশ্য দুই ধরনের শুটকি পাওয়া যায় বাজারে, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে কালো টাইপের, ওইটা তিতা লাগে, ওই শুটকিটা কখনো আনবেন না। তো আমি যে এখানে শুটকিটা ইউজ করেছি এটা সাদা টাইপের ছোট ছোট, তো এই শুটকিটা কিন্তু তেতো লাগে না। আমার শুটকিটা হচ্ছে বাড়ি থেকে নিয়ে আসা, মানে গ্রাম থেকে নিয়ে আসা আর কি। আর এই তো আমার রান্নাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর আপনারাও এভাবে ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।